এখনো এক ঘন্টা অপেক্ষা করব, দেখা যাক ডিমটা ঠিক মতো ভাজা হয় কিনা। একেবারে এই হচ্ছে ডিম ভাজা, পুরো আমসক্তর মতো হয়ে গেছে, নষ্ট, আমার টাকাটাও নষ্ট। বালের ডিম ভাজা বানাতে হয়। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, আর প্রায় দু থেকে তিন মাস পর আমরা ভিডিও দিচ্ছি। এতটাই রোদ পড়েছে যে কমেডিয়ান ভিডিও বানাতাম, এখন ছেলেপুলে না থাকার কারণে কমেডিয়ান ভিডিও বানাচ্ছি না। ভিডিওটা বানাবো এখন, সবাই দেখছি বানাচ্ছে, এত রোদের টেম্পারেচার, সবাই দেখছি ডিম ভাজতেছে রোদের তাপেতে। তো আজকে সেই জন্য আমরাও নিয়ে চলে এসেছি, রোদেতে ডিম ভাজবো। মাঠের ধার চলে এসেছি, রাস্তার মধ্যে রাখবো, দেখা যাক ডিম ভাজা হয় কি না। তো চলো আগে তাওয়াটাকে গরম করবো, তারপরে তেল দেবো, তারপরে ডিম দেবো, ঠিক আছে? তো চলো, এতটাই রোদ পড়েছে যে ফোন হিট হয়ে গেছে, আর সেই জন্য ক্যামেরা চালু হয়নি। আর সেখানে এখনও সসপ্যান আমার রোদে দিয়ে আছে, কারণ বেশি গরম হলে তারপরে ডিমটা দেবো। আর এখানে এই যে আমাদের আকুদা, এখানে এখন গরমে হাল্লাক হয়ে গেছে, ঠিক আছে, হাওয়া খাচ্ছে ফোনের কভার খুলে। তো চলো ফোনটা আর একটু ঠান্ডা হোক, তারপরে একবারে তাওয়ার কাছে যাবো, ডিমটা ভেঙে দেবো তাওয়ার মধ্যে। ততক্ষণ ঠান্ডা হোক, তারপরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। পুরো তাওয়া পুরো তেতে গরম হয়ে গেছে, ঠিক আছে। এবারে এই ডিমটা এখন ফাটিয়ে দেবো এর মধ্যে, দেখা যাক কি রিয়েকশন আসে। তো চলো ডিমটা আগে বার করি। এই হচ্ছে ডিম, এবার এটা এর মধ্যে ফেটে দেবো। গাইস এই হচ্ছে সেই ডিম, দেখা যাক কি হয়। ডিমটা অনেকটা বড় দেখে দিয়েছে দোকানি, দেখা যাক কি হবে ডিমটা। আর ডিমটা এই জায়গাটা ঠিক সমানভাবে থাকবে, দেখা যাক কি হয় ডিমটা। দেখা যাক, একটুখানি রোদে থাক, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরো দশ মিনিট পর দেখতে যাচ্ছি এখন ডিমটাকে কি অবস্থা হয়েছে, ঠিক আছে। ডিমটার অবস্থাটা দেখবো এখন, তো আসো ডিমটা একবার দেখি দাও। চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তার মধ্যে ডিমটারও অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ঠিক মতো ভাবে ভাজাও হয়নি, সব ঘেঁটে গ হয়ে গেছে। তো এখনো অপেক্ষা করবো আধা ঘন্টা এক ঘন্টা, যতক্ষণ অপেক্ষা করতে হয় ততক্ষণ অপেক্ষা করবো, দেখা যাক ডিমটা আজকে ভাজা হয় কিনা। এত রোদে ডিম ভাজা হোক আর নাই হোক, আমরা কিন্তু ভাজা হয়ে গেছি এই দুজনে। এত রোদ পড়ছে একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, তাও ডিম পর্যন্ত ভাজা হয়নি এখনো। তো এক ঘন্টা তেরো মিনিট হয়ে গেছে, তো এখন আমরা ডিমটা দেখবো ভাজা হয়েছে কিনা। তো চলো যা যাক। অবস্থাটা পুরো সেই নুনের মধ্যে তেল দিয়ে দিলে যেমন হয় সেই রকম অবস্থাটা হয়ে গেছে। তো তোমাদেরকে ভালো করে ক্যামেরাটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, একবার দেখিয়ে দে। এই হচ্ছে আমাদের ডিমের অবস্থা। তো এখন অপেক্ষা করবো, এখনো এক ঘন্টা অপেক্ষা করবো, দেখা যাক ডিমটা ঠিকমতো ভাজা হয় কিনা। একেবারে ভাজা হলে খেয়ে দিয়ে ঘর যাবো। অনেকে ভিডিও বানায় যে ডিমটাকে তাওয়ার মধ্যে রেখে রোদে রেখে দিলে ভাজা হয়ে যায়, কিন্তু আমার ডিম তো এখনো ভাজাই হচ্ছে নি।
गजब बेइज्जती है।
যারা ভিডিও বানায় তারা মনে হয় ফেক ভিডিও বানায়, যে দেখানোর জন্য ঘরে ডিম ভাজে, আবার কিছুক্ষণ পর তাওয়ায় তুলে দেয়, আবার পরে কিছুক্ষণ পর আবার একটু ভেজে তাওয়ায় তুলে দেয়, এরকমই করে মনে হয়। আমার তো এখনো ভাজাই হয়নি। তো চলো দেখা যাক আমার ভাজা হয়েছে কিনা। এই হচ্ছে সেই ডিম, যার অবস্থা সেই আম শক্তর মতো হয়ে গেছে ঠিক অবস্থাটা। তো একবার ক্যামেরাটা দেখিয়ে দাও একবার ক্যামেরা দিয়ে যে ডিমটার অবস্থাটা কি হয়েছে।
এরপর ডিমটার অবস্থাটা এইরকম হয়েছে। আর এক ঘন্টা অপেক্ষা করবো, না হলে ঘর চলে যাবো। আর মাঠের ধারে এই জন্য করতেছি, মা যদি জানে তাহলে খুব কেলাবে, ঠিক আছে? তো এখনো এক ঘন্টা অপেক্ষা করবো, দেখা যাক এক ঘন্টা পরে কি রিয়েকশন আসে এই ডিমটার। তো চলো এখন এক ঘন্টা ছায় যে দাঁড়াই, তারপর দেখা হচ্ছে।
ডিম ভাজা হোক না নাই হোক, আমি তো ভাজা হয়ে গেছি।
গাইস এখন বাজে দুটো, প্রায় দু ঘন্টা ধরে ডিমটাকে এই রোদের মধ্যে রেখে দিয়েছিলাম। তো এখন ডিমটার অবস্থা পুরো খারাপ, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই হচ্ছে ডিম ভাজা, পুরো আমশক্তর মতো হয়ে গেছে। আর তাওয়াটা তো ধরাই যাচ্ছে না, এতটাই গরম হয়ে গেছে। বেকার বানা, ডিমটাও নষ্ট, আমার টাকাটাও নষ্ট, বালের ডিম ভাজা বানা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো এটা হচ্ছে অরিজিনাল রোদে ডিম ভাজা, ঠিক আছে? এই অবস্থা হয়েছে। যারা হয়তো ভিডিও বানায় তারা ঘরে ডিম ভাজে, সেটা জানিনি কি করে ভাজে। আমার তো এরকম অবস্থা হয়েছে, দু ঘন্টা ধরে থাকার পর আমার এই অবস্থাটা হয়েছে। যাই হোক, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততদিনের জন্য বাই বাই।